মধ্যেও তাদের একটি গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিয়েছে, এখানে উপস্থিত হয়েছে, সেজন্য আমরা আমাদের রূপান্তরের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের সামনে যারা আজকের এখানে যাদেরকে ঘিরে আসলে আমাদের করে তারপর বাইরে ফেলাই দিই, এটা করি না, তারপর ওইটা পানিতে যে কোনো না যে কোনো ভাবে পানি মাটি এগুলো থেকে এক পর্যায়ে ওই সুন্দরবন সংলগ্ন স্থানে কিন্তু গিয়ে জমা পড়ছে। পরিবেশের সাথে তো আছে আছে সুন্দরবন সংলগ্ন ওইখানে গিয়ে জমা পড়ছে। কেননা এটা দেখা গেছে যে বাংলাদেশে প্রত্যেক বছর সুন্দরবন সংলগ্ন যে নদী রয়েছে সেখানে সাতাশি হাজার টন এই প্লাস্টিক জমা পড়ছে প্রত্যেক বছর, সাতাশি হাজার টন। এটা কিন্তু কোনো ক্ষয় নাই, মানে এটা ওখানে জমা পড়ছে তো পড়ছেই, এক এক পানি থাকছে না, এটা হচ্ছে। তো আসলে আজকে আপনাদেরকে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে এটাই মেসেজ দেওয়া যে আজকে থেকে আমরা আমাদের নিজেদের সুরক্ষিত রাখার জন্য, আমাদের পরিবেশকে সুরক্ষিত রাখার জন্য এখন থেকে আমাদের নিজেদের মধ্যে একটি নতুন ভাবনা, একটি নতুন পরিকল্পনা তৈরি করি যে আমরা যত দ্রুত সম্ভব প্লাস্টিক এবং পলিথিনের ব্যবহার থেকে বের হয়ে আসি, যতটুকু সম্ভব এটার ব্যবহারটা কমিয়ে নিয়ে আসা উচিত। এটার জন্য আমরা ব্যবহার করতে পারি থ্রি আর পদ্ধতি, three R, reduce, reuse, recycle. Reduce কি? এটার ব্যবহারটা কমিয়ে নিয়ে আসা, এই একটা পদ্ধতি। রিইউজ, পুনরায় ব্যবহার করা। আমরা যদি একটা পানির বোতল বাড়িতে ব্যবহার করি, ওইটা দুই দিন পর ফেলে না দিয়ে, এখন যেটা করি যে দুই তিন দিন পর পর নতুন আরেকটা বোতল বের করে দেয়, ওইটা না করে বারবার পরিষ্কার করে আমরা একটা ওই একটা বোতল অনেকদিন ব্যবহার করি যদি করতে হয়। এটা হচ্ছে রিইউজ, পুনরায় ব্যবহার করা। এরপর হচ্ছে রিসাইকেল। রিসাইকেল বিষয়টা কি? আমরা যে পানির বোতল বা যত্রতত্র বা প্লাস্টিকের জিনিসপত্র নষ্ট হয়ে গেলে এখানে সেখানে ফেলে দিই, ওটা ফেলে না দিয়ে ওটাকে যদি বিভিন্নভাবে কারুকার্য করে কেটে চেটে বিভিন্ন ঘর সাজানোর জিনিসপত্র বানাই, তাহলে এটা কিন্তু আমার ব্যবহারের বিষয়টা কিন্তু আমার ঘর সাজানোর একটা সরঞ্জাম হলো, ওই জিনিসটাও সেভ হলো, আশেপাশে পরিবেশ কিন্তু ক্ষতিগ্রস্ত করছে না। এটা কি করা যায় না? তো এটাই আর কি, যে আমাদের এখন থেকে মানে এটা একটু সময় লাগবে, এটা নিয়ে আসলে বাংলাদেশ সরকারও কাজ করছে যে প্লাস্টিক এবং হ্যাঁ প্লাস্টিক এবং পলিথিনটাকে ব্যবহার থেকে কিভাবে বের হয়ে আসা যায়, পরিবেশ বান্ধব উপায়ের দিকে কিভাবে যাওয়া যায়। তো পরিবেশ বান্ধব উপায়ের কথা বলতে গিয়ে সুবর্ণা এটা একটু দেখেন, পরিবেশ বান্ধব উপায়ের কথা বলতে গিয়ে আমরা অলরেডি কিন্তু আমরা এই যে প্লাস্টিকের কলমের পরিবর্তে আমরা নিজেদের চিন্তা, আমাদের এই যে ইয়ুথ ফ্রন্ট সুন্দরবনের যে টিম রয়েছে তার একজন সদস্য সম্মানিত সুবর্ণা, সে তার নিজস্ব প্রচেষ্টায় একটা কলম তৈরি করেছে, যেখানে সে প্লাস্টিকের উপরে একটা বড় অংশ অ্যাভয়েড করার চেষ্টা করেছে। একটা বড় অংশ প্লাস্টিককে কিন্তু আমরা বাদ দিয়ে এই কলমটা কিন্তু নিজেরা এটা করছি নিজেদের চিন্তায়, যেখানে শীষটা শুধু আমরা প্লাস্টিক রেখেছি। এই জিনিসটা দেখতেও কিন্তু অনেক শৌখিন, আর এটা কিন্তু আমরা যখন ব্যবহার শেষ হয়ে যাবে, এটা যখন মাটিতে ফেলে দেবো, তখন এটা থেকে একটা গাছ হবে। গাছটা হবে কিভাবে? এইটার যে উপরে যে আবরণটা, এটা তো এরকম মোড়ায় মোড়ায় আমরা এটা করছি, এটার ভিতরে একটা বীজ দেওয়া হয়েছে, লাল শাকের বীজ।
যে বীজগুলো যদি আমরা এরকম মাটিতে ফেলাই দিই, ওটা ওই কাগজটাতে মাটির সাথে মিশে যাবে, তখন ওই বীজ থেকে কিন্তু লাল শাকের চারা হবে। তো এটা কিন্তু আসলে আমাদের একটা অভিনব চিন্তার প্রতিফলন। আমরা পরবর্তী সময় এটা নিয়ে আরো কিভাবে করা যায়, আরো মানে ভিন্ন ভিন্ন কি ব্যবহার্য বিষয় নিয়ে আসা যায় এটা চিন্তা করতেছি। এরপরে আমাদের যে বাজারে যে ব্যাগের কথা বলছি শুরুতেই, আমরা কিন্তু এটা চেষ্টা করেছি যে এই যে সুতোর যে এই যে ব্যাগগুলো, এটা কিন্তু মেশিনের সাহায্যে আমাদের এই সুবর্ণাপাই তৈরি করেছে। এইটা থেকে কিন্তু এখানে অনেক বেশি ওয়েট বাজারে নিয়ে আসা যায়, আর এটা কিন্তু যথাযথ যদি ব্যবহারের পর পরিবেশে ফেলেও দেয়, এটা পরিবেশের সাথে মিশে যাবে, তাহলে পরিবেশের সুরক্ষিত হচ্ছে। তার মানে হচ্ছে গিয়ে এটা কিন্তু চাইলেই সম্ভব, আমার আপনার নিজেদের সুরক্ষার জন্যই। তো এটা একটু আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যারা আছেন বিভিন্ন শ্রেণীর সবাই একটু নিজের সচেতনতা এবং সর্বোপরি আমাদের যে একটি সম্পদ সুন্দরবন, এর সুরক্ষার জন্য, যেমন আমরা যখন সুন্দরবনে ঘুরতে যাব তখন সুন্দরবনটাকে যদি আমরা দেখি এখানে সেখানে যত্রতত্রভাবে প্লাস্টিক পলিথিন ফেলে রাখা, গাছ মরে যাচ্ছে, বন্যপ্রাণী নাই, তাহলে আমরা কি ওখানে ওই সৌন্দর্য উপভোগ করতে পারবো? আমাদের কি ওই জায়গায় যেতে আর ভালো লাগবে? করছে আমাদেরকে। তো সর্বোপরি এ বিষয়ে আরো অনেক কথা বললে বলা যায়, কিন্তু আসলে এখন আমাদের স্যার অত্যন্ত ব্যস্ত, তো স্যারকে যেহেতু এখানে অনেক সময় স্যার এসে বসে আছেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আশা করছি যে আমার কথার মাধ্যমে আপনাদেরকে কিছু বার্তা আমি দিতে পেরেছি, আপনারা সেভাবে একটু নিজেদের মধ্যে সচেতনতা তৈরি করবেন, আশেপাশে যারা রয়েছে তাদেরকে একটু বলবেন। আর একটা ব্যাপার আপনাদেরকে একটু নোটিশ করি যে আমরা এই যে এই ধরনের ব্যাগ, এটা পাটের যে ব্যাগটা রয়েছে, আমরা আমাদের এই সংগঠন থেকে নেসারাবাদ উপজেলার বিভিন্ন ব্যবসায়ীদের মাঝে দশ হাজার পাটের ব্যাগ ফ্রি বিতরণ করার পরিকল্পনা গ্রহণ করেছি। তার ভিতরে অলরেডি তিন হাজার ব্যাগ বিতরণ করেছি, এই ধরনেরই পাটের তৈরি। তো বাকি আর যেগুলো রয়েছে আমরা ওগুলো পর্যায়ক্রমে বিতরণ করব। এই ধরনের বিষয়গুলো আমরা কিন্তু কাজ করে যাচ্ছি ধারাবাহিকভাবে। তো ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।